এটা হয়েছে অবিনাশ বর্মন, আমাদের বিজেপির একজন সক্রিয় কর্মী, সারাদিন বুথ কেন্দ্রে বসেছিল এবং বিজেপির কাজকর্ম সবসময়ই করে। কালকে ভোট দিয়ে ফেরার পথে আমাদের পুলিং এজেন্ট যখন বেরিয়েছে, আমাদেরও 6-7 জন লোক পুলিং এজেন্টকে নিয়ে রাত্রেবেলা বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে অবিনাশ বর্মনের উপরে আক্রমণ হয় এবং বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করে যে বিজেপি করিস, এরকম অকথ্য ভাষায় গালিগালাজ করার পরে রাত্রেবেলা ওকে মারে এবং ওকে প্রাথমিক ট্রিটমেন্ট করার পরে বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমরা কোচবিহার নিয়ে আসার জন্য চেষ্টা করি। সারা রাত ওর বাড়ি ঘিরে থাকে, আমরা কোচবিহার আনতে পারিনি। আজকে সকালবেলা করে নিয়ে এসেছি পানিশালা বাজার, মহিষবাতান বাজার।
কোথায় ঘটেছে ঘটনাটা?
বলছিলাম, এই যে ভোট পরবর্তী হিংসা সব জায়গাতে হচ্ছে,
ভোট পরব অবশ্যই ভোট পরবর্তী হিংসা, মানুষের স্বতঃস্ফূর্ত ভোট, ওদের মাথা মানে কাজ করছে না এরকম। কোনো বুথে 90%, কোনো বুথে 88% এরকম ভোট পড়েছে।
ভোটের পরে এই ধরনের ঘটনা ঘটছে কোনো জায়গাতে, আপনাকে চাইছেন যে কেন্দ্রীয় বাহিনীর টহলদারি এখনো চলুক?
অবশ্যই চাইছি, অবশ্যই চাইছি, নাহলে এই ঘটনা করতেই থাকবে।
বলুন,
ও এখনও পুলিশে এফআইআর করেনি।
কি চাইছেন?
পুলিশে এফআইআর করলেও বাড়ি ফিরতে পারবে কি না, বাড়িতে থাকতে পারবে কি না, এটা সন্দেহের ব্যাপার আছে।
কি চাইছেন আপনারা?
আমরা কেন্দ্রীয় বাহিনী চাচ্ছি প্রত্যেকটা বুথে রেজাল্ট যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কেন্দ্র বাহিনীর আমরা বুথে বুথে চাইছি।